আমরা এখন যাচ্ছি টরেন্টোর জামে আবু বক্কার সিদ্দিকী মসজিদ টরেন্টোর অনেক নাম করা বড় মসজিদ এই মসজিদে আজকে আমরা নামাজ পড়ব আমাদের সাথে আছে এক পাকিস্তানি ফ্যামিলি আমরা একাতে আসছি নামাজ পড়ার জন্য একটা বিশাল একটা মসজিদ

السلام عليكم السلام عليكم السلام عليكم

what they were trying to avoid, what they were fearing, the fall and the perishing of their kingdom. And in that time, the summary of these ayat, if we ponder over these ayat, we will see. আমরা এখন মসজিদের বেসমেন্টে আসছি শারাক মসজিদ উপরে ঘুরে গেছে এই জন্য ইনশাল্লাহ আবার আমরা ভিডিওতে যুক্ত আমরা জুমার নামাজ শেষ করে পেয়ে হয়েছি রাস্তা অলরেডি শত শত মুসলিম আসতেছে এখনো আমাদের নামাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমরা বাসা থেকে যাচ্ছি